হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব চিকেন কারির একটি রেসিপি। আমি এখানে 1.5 কেজি ওজনের একটি সোনালী মুরগি নিয়েছি। চলে যাচ্ছি রান্নার মূল প্রসেসে। প্রথমে একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা একটু গরম হলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আস্ত 4টা রসুন এবং গোটা গরম মশলা। সামান্য একটু ভেজে নিয়েছি। দেন এখানে আমি অ্যাড করেছি পেঁয়াজ কুচি, সামান্য একটু ভেজে নিব। দেন এখানে অ্যাড করেছি শুকনা মরিচের পেস্ট, এগুলোও একটু ভেজে নিব। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা চিকেনের পিসগুলা। চিকেন মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব কয়েকটা এলাচ। এলাচগুলো আমি একটু সামান্য থেতো করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুনের পেস্ট দিচ্ছি 1 চা চামচ করে। অ্যাড করছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া 1 টেবিল চামচ করে অ্যাড করে দিয়েছি এখানে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সব মশলা কম বেশি করে নিতে পারেন। এখন আবারও খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে রান্না করে নিব। অপেক্ষা করব মাংস থেকে পানি ছাড়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিব আদা পেস্ট এবং হলুদের গুঁড়া। দেন আবারও একটু মাংসটা ভুনে নিব। মাংসটা ততক্ষণ পর্যন্ত ভুনে নিব যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি পানি টেনে আসছে। দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি শুকিয়ে এসেছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা আলু। এই আলুগুলো আমি আগে ভেজে নিয়েছি। এখন মাংসের সঙ্গে আলুটা একটু ভুনে নিব। এখন ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আলু এবং মাংস প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন আমি ততটুকুই দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন ঝোল অনেকটাই টেনে এসেছে। এ পর্যায়ে আমি উপর থেকে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা এখন কমপ্লিট। এই পর্যায়ে চুলাটা অফ করে কিছুটা সময় রেস্টে রেখে দেব। দেন আমি সার্ভ করে নিব। মাংস থেকে সুন্দর স্মেল ছড়াচ্ছিল, যেহেতু আমি এখানে গোটা রসুন দিয়েছি, আর ঝোলটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।